সামনে যে গেটে যে ঘড়িটা দেখতেছেন, এই ঘড়িটা সেই সময় রাজা ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিলেন সতেরোশো ছাপ্পান্ন সালে। ঘড়িটা এখনও চালু আছে স্যার। এটা আপনার প্রতি সোমবারে চাবি দিতে হয়, মানে ব্যালেন্স আছে, পাথর আছে, একটা হলো পাঁচ মন ওজন, একটা আট মন ওজন। যখন ওয়েটটা নিচে নেমে আসে তখন সাত দিন পরে চাবি দিলে আবার ঘড়িটা চলতে থাকে স্যার। আর এই পরীক্ষাটা চতুর্দিকে ঘুরানো, এটা হলো একচল্লিশ পয়েন্ট হলো একান্ন একর, একশো সাতাশ বিঘা এরিয়া। আর এই যে সামনে যেটা দেখতেছেন এটা ছিল দোল মঞ্চ, মানে এখানে রাজারা হোলি খেলতেন। আর স্যার এই যে যে গাছটা দেখতেছেন এটা হলো পারিজাত ফুলের গাছ, মানে এটা হিন্দু শাস্ত্র বলে স্বর্গীয় ফুলের গাছ। আর ওই যে পারিজাতের কেশর যে কালোটা, আর এই পাতা পাঁচটা কালার চেঞ্জ হয় স্যার, হওয়ার পর পাতাগুলা লাস্ট কালার এটা ধারণ করে স্যার। আর স্যার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, মানে এটা ছিল কুমার প্যালেস, আর নিচে ছিল জেলখানা, ওই যে যারা গরিব প্রজারা খাজনা দিতে পারতো না তাকে নিচে টর্চারিং করা হতো স্যার। আর ওই যে মেন যে বিল্ডিংটা ছিল সেই সময়কার রাজ দরবার, বর্তমান বাংলাদেশের প্রাইম মিনিস্টার ছিল এখানেই থাকে আর কি। নর্থ নর্থ বেঙ্গলের মধ্যে এটি আপনার প্রাইম মিনিস্টারের বাসভবন, এক পিএম ছাড়া এখানে কেউ নাইট হোল্ড করতে পারে না স্যার। আর এই বিল্ডিংটা স্থাপিত হয় আপনার সতেরোশো চৌত্রিশ সালে, আর তাই উনিশশো সাতচল্লিশ সালে এখান থেকে চলে যায় স্যার। আর মানে এটা হলো বঙ্গবন্ধু হলো উনিশশো বাহাত্তর সনের নয় ফেব্রুয়ারি আর কি, মানে এটা উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করছিলেন। আর লাস্ট মিনিট করছে উনিশশো চুয়াত্তর সালে উনত্রিশে জুলাই, মানে উনি একত্রিশে জুলাই পরে নাটোরে ছিলেন বঙ্গবন্ধু আর কি স্যার। আর এর প্রথম রাজার নাম ছিল দয়ারাম রায়, মানে উনি ছিলেন স্যার বাংলার অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী মাতা। বাংলার অর্ধবঙ্গেশ্বরীর মালিক ছিলেন স্যার ওই রানী ভবানী। তার বাড়ির একজন আট আনা বেতনের বেতনভুক্ত কর্মচারী ছিল এই রাজা দয়রাম। রানী ভবানী খুশি হয়ে তার কর্মচারীকে টেস্টটা দান তাই করেন স্যার। প্রথম ছিল স্যার রাজা দয়রাম, তারপর আসলে প্রমোদনাথ রায়। এই প্রমোদরামের রাজশাহী পিএন স্কুল বা কলেজ স্যার। আর ওই যে সামনে একটা মূর্তি আছে স্যার, উনি ছিলেন চতুর্থ রাজা, রাজা প্রসন্ননাথ রায় বাহাদুর। এই প্রসন্নদের ছেলে হলো বসন্ত কুমার আর প্রভাত কুমার, তারা কলকাতা চলে গেছেন উনিশশো সাতচল্লিশ সালে, তারা এখান থেকে দেশ ত্যাগ করেন স্যার। আপনার সাতানব্বই সালে আসছিল স্যার এখানে রাজার নাতি স্যার বসন্ত কুমার রায়, তে চুরাশি বছর বয়সে বৃদ্ধ উনি। প্রথমে স্যার ডিসি স্যার তাকে পারমিশন ছাড়া ঢুকতে দিয়েছিলেন না, পরে সে পারমিশনে আসছিলেন বা বহু সাংবাদিক এখানে আসছিলেন স্যার। তাকে বারবার প্রশ্ন প্রশ্ন তাই করছিলেন যে আপনারা যত সম্পদ থেকে চলে গেছেন, মানে আবার কি দেশে আসতে চান? সে হেসে বলছিলেন যে যেখানে রাজত্ব চলে করবোই বাকি, বরং আমরা ওখানে ভালো আছি। আর ক্যালকাটার বাড়িটার নাম দিয়েছে নাটোর রাজ। আর স্যার এই রানী ভবানী উনি ছিলেন হলো বগুড়ার মেয়ে, মানে উনি ছিলেন হলো বগুড়া জেলায় ছাতিয়ানতলী গ্রামের আত্মনাথ চৌধুরীর কন্যা ছিল রানী ভবানী স্যার। আর এই রানী ভবানীর বিয়েতে হয়েছিল আপনার এই নাটোরে স্যার।
রামকান্তর সঙ্গে, অর্থাৎ যোগেন্দ্রনাথ রায় ছিল রানী ভবানীর শ্বশুর স্যার, যাকে লোকে পাগলা রাজা বলে ডাকতেন স্যার। ওর মানে ওর কিছু পাগলামি খাম খাম খামখেয়ালি ছিল, যেমন নাটোরে কোনো ট্রেন থামাতেন না স্যার, উনি পাগলা হাতি দিয়ে ট্রেনের বগি উল্টা উল্টা মানে উল্টা রাখতেন, বা রাস্তা দিয়ে কোনো লোক যেতে লেগে তাকে পাগলা হাতির পিঠে তেল মালিশ করে দেন, বিনিময়ে দেন তিন টাকা আর কি আর কি হলে এই জন্য কে পাগলা রাজা বলে রাখতেন। তো স্যার রামকান্তের সঙ্গে বিয়ে বিয়ে হওয়ার পর রানী ভবানীর দুটি পুত্রের সন্তান, একটি কন্যার সন্তান। পুত্রের সন্তান দুটি অকাল মৃত্যুবরণ করেন স্যার। আর বেঁচে থাকে একমাত্র মেয়ে রানী ভবানী তারা সুন্দরী স্যার। এই তারা সুন্দরীর বিয়ে হয় স্যার এই যে রাজশাহী জেলায় খাজুরা গ্রামে রঘুনন্দন লাহিড়ীর সঙ্গে। তো রাজা দয়ারাম পরমহংস রানী ভবানীকে কিন্তু জামাতের হাতে রাজ্য তুলে দেন, কিন্তু সেও কঠিন আঘাত পান, জামাতও অকাল মৃত্যুবরণ করেন স্যার। মৃত্যুবরণ করার পরে যে বাংলার বিহারের উনিশশো নবাব আলিমর্দি খান এই রানী ভবানীর মেয়ে তারাকে নিয়ে মুর্শিদাবাদ নিয়ে যান স্যার। যাওয়ার পরে নবাব সিরাজউদ্দৌলার সাথে মনোমালিন্য ঘটে, ঘটার পর রানী ভবানী তার মেয়েকে নিয়ে গয়াকাশিতে পলায়ন করেন। পরে এই রাজা দয়ারাম রানী ভবানীকে নানান কূটকৌশলীর দিক দিয়ে সাহায্য করেন। এই বিশ্বস্ত অর্জনের প্রথম দত্তক দান তাই করে এই রাজা দয়ারামকে এই টেস্টটা দিয়ে দেন স্যার। আর এই এই রাজা দয়ারামের আসল বাড়ি ছিল স্যার সিংড়া থানা, ওই যে বিল চলন গ্রাম কলম নাটোর কাঁচাগোল্লার খ্যাতি, অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর স্মৃতি, উত্তরা গণভবন রাজরাজন্য ধাম, কাব্য ইতিহাস আছে সেই নাটোরের নাম। স্যার নাটোরে কিছু কিং পোল্ট্রি বন্ডি গল্প থেকে পাওয়া যায়, যেমন সচিব সমরপাল লেখছেন নাটোর ইতিকথা। ইনি একজন ফুলের মালি ছিলেন স্যার। যখন স্যার পুঠিয়া যায় তখন কলম গ্রামে বেড়াতে যান নৌকা যোগে, তখন এই রাজা দয়ারামের বয়স ছিল সাত থেকে আট বছরের বালক। তো পুঠিয়া যায় নিয়ে নিয়ে যায় প্রথমে কাজ দেয় ফুল তোলা কাজ স্যার, ডেলি ফুল তুলতো আর সেই ফুল দিয়ে রাজা পূজা করতেন। পূজা করতে করতে স্যার ছেলেটা একদিন ফুলের ডালা নিয়ে ঘুমায় গেছে বাগানে, সেদিন ফুল দেওয়ার কথা মনে নেই, ছোট বালক। তার তারপর রাজা দেখে বলে যে এই ছেলে মানে একটা সাপ তাকে মানে ছায়া ছায়া করে রাখছিলেন। তখন রাজা দেখে বলে যে ভবিষ্যতে এই ছেলে রাজা হবে। তখন ছেলেটার ঘুম ভেঙে যাওয়ার পর দেখে তার ফুলের জন্য তার প্রভুর পূজা হয়নি। তখন তো স্যার হিন্দু সম্প্রদায়ের রাজ্য, কারণ গোরদান কেটে কেটে ফেলতে বেশি সময় লেনি সময় লেনি বলছে প্রভু আমাকে ক্ষমা করেন, কারণ আমার ফুলের জন্য আপনার পূজা হয়নি। তখন বলছে ও কাল থেকে ফুল দেওয়ার প্রয়োজন নেই, তুমি আমার থাকবে আর লেখাপড়া করো, আর ভবিষ্যৎ যদি তুমি রাজা হও তাহলে যেন পুঁটি রাজার কোনো হস্তক্ষেপ হলো করবে না। তখন বলছে হুজুর আমি একজন সাধারণ পঞ্চাশ পয়সা বেতনের কর্মচারী, আমি কেমন করে রাজা হব? তো স্যার রাজশাহী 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 আমহাটি এই যে পাশের গ্রাম নাম ভাতুরিয়া গ্রাম ধরে লাভের পর যখন রামজীবন চিন্তা ভাবনা করলো যে একটা রাজবাড়ি নির্মাণ করবে, সেই জায়গাটুকু স্থির করার জন্য বর্ষাকালে নৌকানা বেড়াচ্ছিলেন, সঙ্গে জ্যোতিষ পণ্ডিত ছিল স্যার। আমরা যে জায়গাগুলো দাঁড়া আছি এটা ছিল পদ্ম পদ্মপুকুর নামে পরিচিত, বা মাঝখানে ভাতঝাড়ার বিল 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 নামে পরিচিত। তো মাঝখানে স্যার নৌকাটা আসছে, দেখা যায় একটা বিশাল পদ্মর পাতার উপর একটা ব্যাঙ একটা সাপকে ভক্ষণ করতেছিলেন। তাই দেখে দুটো বালিকা দূরে হাত হাত দিয়ে নাচতেছিলেন, আর একটা বেজি নেইলে সাঁতার কেটে যাচ্ছিলেন। তখন পণ্ডিতগঞ্জ হিন্দিতে বলছেন নাও ঠারো, নাও ঠারোর থেকে নাটপুর থেকে নাটুর, তারপর নাটোর নাম তাইকরণ হয়েছে স্যার। কিন্তু সেই জায়গাটুকু পরে হলো পুঠিয়ার অংশ। তখন নাটোরের রাজ রাজশক্তি পুঠিয়ে গেছে তেমন না স্যার। সম্রাট বৎসরে সাতাইশ টাকা পাঁচ আনা দিয়ে জায়গাটা লিজ নেয়, কিন্তু সব জায়গাটুকু দিয়েছিল স্যার। ওই যে গেটের বাইরে যে গোল চক্করটা আছে ওটা হলো পুঠিয়া রাজার অংশ, মানে ওইটুকু জায়গা সে দেয়নি যাতে সে নিজে জায়গা দাবি করতে পারে বা কথা বলতে পারে স্যার। আর রানী ভবানীর লাস্ট পতন কোথায় কোথায় স্যার? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে যখন ফকির আন্দোলন শুরু করে, যখন একশো পঞ্চাশটা ফকিরকে হত্যা হত্যা করা হয়েছিল, তখন এই ফকির মজনু শাহ রানী ভবানীর কাছে একটা চিঠি লিখছিলেন স্যার, যে আমরা তো আপনার দেশে কোনো অন্যায় করছেন করতেছেন না, কেন আমাদেরকে হত্যা করা হচ্ছে বা আমাদের খাবারের অন্ন সুদ্ধা কেড়ে নেওয়া হচ্ছে। তখন রানী ভবানী জবাব চায় স্যার, ওই যে ছেলে ঘুমালো পাড়া গেলো বোর কেলো দেশে। তখন রানী ভবানী বলছিল যে আমার দেশেই প্রজা আছে, আমার রাজ্যের দরকার আছে, আর প্রজা না তাই সে রাজ্যের দরকার নাই। তখন তিনি রাজ্যচ্যুত হন স্যার। হওয়ার পর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে যখন দেশে ভয় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, বহু লোক অনাহারে মারা যায়, মানে এক মুষ্টি অন্যের জন্য পিতা সন্তানকে বেচতে দ্বিধা করেনি। পরে এই রাজা দয়রাম লাঠিয়াল ফকির মজনু শাহর নেতৃত্বে কিছু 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 জায়গায় দখল করে নেয় স্যার। যেমন বগুড়া সারিয়াকান্দি এলাকায়, দয়রামপুর, ক্যান্টনমেন্ট, খুলনা, পরগনা এইসব এলাকা তাওতা নিয়ে এসে স্যার। তারপর আসলো স্যার এই যে নাটোরের ভাগ বাটোয়ারা, বড় তরফ ও ছোট তরফ, বিশ্বনাথ ও শিবনাথ। বিশ্বনাথ পালো দেবোত্তর সম্পত্তি আর শিবনাথ হলো অরিশিয়ান সম্পত্তি। স্টেট বাই স্টেট আসলে এই সব নাটোরের হিস্ট্রি স্যার। আর স্যার ওই যে গম্বুজটা দেখতেছেন, এটা মোনায়েম খান হেলালে পাকিস্তান, উনি যখন ছাত্র জীবন এখানে আসছিলেন তাকে জুতা পরে ঢুকতে দেওয়া হয়েছিল না। পরে ছিল আর কি অভিমানকে চলে গেছিলেন। পরে মোনায়েম খান যখন গভর্নর হন, এটা যখন সাতষট্টিতে গভর্নর হাউস বলে আর কি আর কি আর কি উদ্বোধন করেন, তখন ওই যে মন্দির ভেঙে গম্বুজ তৈরি করেছিলেন পাকিস্তানি তারামাকা। আর ওই মোনায়েম খানের যে ফলকটা ছিল বঙ্গবন্ধুর পাশে, এই যে কিছুদিন আগে ওটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে স্যার। আসসালামু আলাইকুম, আমি স্যার মোহাম্মদ মোবারক হোসেন, আমি গন্ডগোল মালির কাজ থেকে করি আমি এখানে।